সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের মানুষের মন নামের একটা ছোট গল্প। তো এই ছোট গল্পটাতে বলাইচাঁদ মুখোপাধ্যায় মূলত দেখিয়েছেন যে আমাদের কাছের কেউ, খুব কাছের কেউ যদি কখনো অসুস্থ হয় কিংবা কোনো সমস্যার মুখে পতিত হয়, তাহলে আমরা কিন্তু নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি সেই মানুষটাকে, সেই কাছের মানুষটাকে বাঁচানোর, এবং সে যেই সমস্যার মধ্যে পড়েছে সেই সমস্যা থেকে তাকে উদ্ধার করাটাই আমাদের জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়। আমরা সবসময় এটা চেষ্টা করি যে নিজের সর্বস্ব দিয়ে হলেও নিজের কাছের মানুষকে সবসময় নিজের কাছে রেখে দিতে, কিন্তু প্রকৃতির কাছে আমরা আসলেই অসহায়, চাইলেই তো সব কিছু পাই না। তো প্রকৃতির এই নির্মম সত্যটাকে সামনে রেখেই বলাইচাঁদ মুখোপাধ্যায় রচনা করেছেন মানুষের মন নামক এই ছোট গল্পটা। এই গল্পে নরেশ এবং পরেশ নামের দুই ভাই রয়েছে, যাদের চরিত্র আমরা বলতে পারি একদম পরস্পর বিরোধী। এরা দুইজনই কলেজের অধ্যাপক। নরেশ কেমিস্ট্রির অধ্যাপক এবং পরেশ হচ্ছে সংস্কৃতের অধ্যাপক। তো স্বাভাবিকভাবেই হচ্ছে যে কিনা কেমিস্ট্রির অধ্যাপক মানে নরেশ, সে কিন্তু বিজ্ঞান নির্ভর কাজকামে একটু বেশি আগ্রহ দেখায় এবং সব কিছু কিন্তু যুক্তিতর্কের সাথেই গ্রহণ করে, কোনো কিছুই অন্ধভাবে বিশ্বাস করে না। কিন্তু অন্যদিকে পরেশ, যে কিনা সংস্কৃতির অধ্যাপক কিংবা প্রফেসর যাই বলি না কেন, সে এসব যুক্তিতর্ক মানতে চায় না। সে একেবারেই ধর্মান্ধ বলতে পারি। তোমরা বুঝতেই পারছি এই দুইটা চরিত্রের ব্যক্তিত্ব একেবারেই ভিন্ন ভিন্ন। একজনকে মডার্ন বললে পারে, অন্যজনকে আমরা বলতে পারি যে ধর্মান্ধ কিংবা আধ্যাত্মিকতায় বিশ্বাসী। এই দুইজনের ব্যক্তিত্ব যেহেতু ভিন্ন ভিন্ন, তাই এদের মতামতও কিন্তু সবসময় এক হয় না। এদের মতামতের ভিতরে আমরা দেখতে পাই যে সবসময় এক প্রকার বিরোধ কাজ করে। নরেশ যদি কোনো কিছুর বৈজ্ঞানিক জ্ঞান বা যুক্তি প্রদান করে, তো পরেশ তার উল্টোটা করে। তো এইভাবেই চলে আসছে। কিন্তু তারপরেও এদের দুইজনের মাঝখানে এরকম বৈপরীত্য থাকলে পারেও এক জায়গায় কিন্তু বেশ মিল আছে। এরা দুইজনই তাদের ভাইয়ের একমাত্র ছেলেকে প্রচণ্ড ভালোবাসে, যার নাম পল্টু। এই পল্টুর বাবা মা তপেশ এবং মনোরমা, তারা কলেরায় মারা যায়। তারপর থেকেই এই এতিম ছেলেটা তার দুই কাকা মানে নরেশ এবং পরেশের সাথে থাকা শুরু করে। তো এই নরেশ এবং পরেশ এই ছেলেটাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। এদের সব যুক্তি তর্ক এসে এখানে থেমে যায়, সব ভালোবাসায় মিলিয়ে যায় এই পল্টুর কাছে এসে। পল্টুকে ঘিরেই এদের জীবনটা আরও বেশ মধুর হয়ে উঠেছে। তো পল্টুর বয়স ষোলো, সে ম্যাট্রিক পরীক্ষা দিবে। তো এর মাঝখানেই পল্টুর টাইফয়েড জ্বর হয়, যার কারণে সে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। তার এই যে দুই কাকা আছে নরেশ এবং পরেশ, এরা কিন্তু প্রথমে তাদের নিজেদের যুক্তিতর্ক নিয়ে নিজেরা যার যার জায়গা থেকে অটল থাকে। তারা পল্টুর চিকিৎসায় এক একজন এক এক রকমের মতামত দেয়। নরেশ যেহেতু বিজ্ঞানের, তাই সে বিজ্ঞান নির্ভর চিকিৎসার উপর ঝুঁকে পড়ে। তার মতামত হয় যে পল্টুর চিকিৎসা হবে তো অ্যালোপ্যাথিক চিকিৎসার মাধ্যমেই হবে। কিন্তু পরেশ সে বলে যে কবিরাজি চিকিৎসাই হচ্ছে আসল চিকিৎসা, এর মাধ্যমেই কিন্তু পল্টু সুস্থ হয়ে উঠবে। তো যদি চিকিৎসা হয় তাহলে কবিরাজি চিকিৎসাই হবে। তো দুজনের দ্বন্দ্ব চলতে থাকে এবং পল্টুর চিকিৎসাও চলতে থাকে এরকমই দুজনের দ্বন্দ্বের মাঝখান দিয়ে। তো এক পর্যায়ে আমরা দেখতে পাই যে পল্টুর অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়, মানে সে প্রায় মৃত্যুশয্যায়, এরকম একটা অবস্থা তার। তো এমন অবস্থায় আমরা দেখতে পাই আশ্চর্যভাবে যে এই নরেশ এবং পরেশের ভিতরে ভীষণ পরিবর্তন লক্ষ্য করা যায়।
যেই নরেশ কিনা বিজ্ঞান নির্ভর চিকিৎসার প্রতি এতদিন পর্যন্ত ঢলেছিল, সে আজ পল্টুকে বাঁচানোর জন্য নিজের যুক্তিতর্ক সব কিছুর অবসান দিয়ে কবিরাজের চিকিৎসার পিছনে ছুটছে, যদি পল্টুকে বাঁচানো যায়। কারণ বিজ্ঞান নির্ভর চিকিৎসা সে এতদিন করেছে, কিন্তু পল্টুর কোনো উন্নতির লক্ষণ তো দেখা যাচ্ছে না, যার কারণে সে বাধ্য হয়ে কবিরাজি কিংবা কবিরাজি যেসব ওষুধপত্র ছিল এগুলোর কাছে ছুটাছুটি করতে থাকে এবং পল্টুকে বাঁচানোর সব উপায় সে অ্যাপ্লাই করতে থাকে। অপরদিকে আমরা পরেশকে দেখতে পাই, সে কিন্তু ওই যে কবিরাজের উপরে এক প্রকার আস্থা ছিল, সেটা বাদ দিয়ে সে এখন বিজ্ঞান নির্ভর চিকিৎসার উপর আস্থা রাখতে শুরু করেছে। আসলে তারা দুইজনই নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে এই পল্টুকে বাঁচানোর। যে কিনা বিজ্ঞান নির্ভর জিনিস ছাড়া অন্য কিছু ভাবতেও পারতো না, সে নিল কবিরাজের সহায়তা, এবং অপরদিকে পরেশ, যে কিনা প্রাচীনপন্থী, বিজ্ঞানের একেবারে বিপরীত, সে নিল বিজ্ঞানের সহায়তা শুধুমাত্র নিজেদের এই ভালোবাসার ভ্রাতুষ্পুত্রকে বাঁচানোর জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এতটা চেষ্টা করার পরেও নরেশ এবং পরেশ কিছুতেই তার ভ্রাতুষ্পুত্র পল্টুকে বাঁচাতে পারল না। অবশেষে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। আর এখানেই কিন্তু সমাপ্ত হলো আমাদের এই মানুষের মন নামের ছোট গল্পটা। লেখক কত সুন্দরভাবে এখানে দেখিয়েছেন যে মানুষ নিজের কাছের মানুষকে বাঁচানোর জন্য কোন পর্যায়ে যেতে পারে। মানুষ নিজের সব কিছু ত্যাগ করতে পারে, অহংকার, অহমিকা, সব কিছু, শুধুমাত্র নিজের কাছের মানুষকে বাঁচানোর জন্য। মানুষের মন আসলে কতটাই না বিচিত্র। যে মন কখনো বিজ্ঞানকে সায় দিত না, সে বিজ্ঞানকে সায় দিল। যে কিনা কবিরাজি চিকিৎসায় বিশ্বাস করতো না, সে কবিরাজি চিকিৎসায় বিশ্বাস করা শুরু করলো। আসলে আমরা মানুষরা ঠিক এমনই হই, আমরা আমাদের কাছের মানুষের জন্য সব সময় সব কিছু করতে রাজি থাকি। তো যাই হোক, এই ছিল বলাইচাঁদ মুখোপাধ্যায়ের খুব সুন্দর একটা ছোট গল্প। যদিও শেষের দিকে একটু খারাপ লাগা কাজ করে, তারপরও গল্পটা খুবই অসাধারণ একটা ছোট গল্প, যেটা লিখেছেন কিনা বলাইচাঁদ মুখোপাধ্যায়। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।